আরে বেটা, তুই টাহা দে, টাহা দে।
আ কইলেই টাকা দিয়ে দুম, টাকা কি গাছ দিয়ে বল?
তুই বর্ষকে ব্যাগে তুই টাহা দিয়ে যাবি হেন্দা।
আপনার কথা মতো টাকা দিব।
তুই টাহা না দিয়ে তুই যাইতে পারবি? তুই দে,
ও কি এ মে কর্তা ছাড়েন, কর্তা ছাড়বে, কর্তা ছাড়েন।
তুই টাহা দে, দে টাহা দে।
আরে আরে মে
এই, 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 কাকু, কি হয়েছে? কি সমস্যা কি আপনাদের?
আরে বেটা, তরকারি নেছে টাহা দেয় না।
হ্যাঁ, তা দেন না টাকা দেন।
কে কইলি টাকা দিয়ে দিমু? তরকারির দাম দশে কত জানো?
হ্যাঁ, কত দশ?
আমি নিতি কি আলু নিতি, বরুড়ি নিতি, এই এই কদু নিতি আর বাইগুন নিতি, এর বিল বলে সতেরোশো টাকা হইছে।
এবারে আমি একটা টাকা হারাম খাই না, তুই জানে তো তরকারি হেয়ারই দাম আমি কইছি।
সতেরোশো টাকা হয় কি পাইলে? তুমি আলু দশশো কত করিয়া
হ্যাঁ কয় একশো বিশ টাকা।
হনছেন? এখন এখন মাইরের কাম না। আলু আলু বলে একশো বিশ টাকা হনতে পারে মানে।
ও আমি একশো বিশ টাকা এক কেজি আলু বেচি, এই যে তোমার কেনতে বাজিয়ে যায়। আর যেখানে তুমি একশো গ্রাম আলু দুশো টাকা দিয়ে খাও, এখানে কিছু হয় না।
এখন মনটা কেমন কয়, একশো গ্রাম আলু আমি দুইশো টাইতে কবে খাইছি?
হ্যাঁ কে তুমি যেখানে রেস্টুরেন্টে যাও মিনি চাইনিজ খাইছি, ওই যে আলু লাডি লাডি ভাজিয়ে দেয়, হেইয়া ফসের মধ্যে ডুবাই ডুবাই খাও, এখানে কিছু হয় না।
আলু লাডি লাডি বাইর দিয়া ফসের মধ্যে ডুবাইয়া, এটার নাম কি?
ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই, ফেরেন্স ফেরাই।
এটা বিদেশি দোহাইন দেখাই, এটার দাম ঠিক আছে। তোমার দোকানের আলু একশো বিশ টাকা কি পাইলে আমারে বুঝাও।
হ্যাঁ কে তুই জানো না বেটা ডলারের রেট বাড়ছে?
ও মা, ও মা, ডলারের লগে তোমার আলুর সম্পর্ক কি? কয়েন দেয় তোমার আলু?
আমেরিকা কোনে আয়, আমেরিকা।
এখন তারে মানে আলু বলে এমনি কে গনে আয়?
এই নূতন আলু কি তিন চার মাস আগে আনলে?
আনলে না,
ওই তিন চার মাস আগে কি ডোনাল্ড ট্রাম্প আনলে?
আনলে না,
ওই ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জেতার পরই তো এই যে পাঠাইছে।
কেমন তারা লাগে? আলু বলে এমনি কে গনে আয়? এ বুড়া মেয়া, তুমি আমেরিকা চেনো?
আমার তুই আমেরিকা নাও এ বেটা, আমি বছরে দুই তিনবার আমি থাইল্যান্ডে যাই, থাইল্যান্ডের পাটায়া শহরে যাই। পাটায়া শহরে এমন কোন ম্যাচের সেন্টার নাই সেটা আমার নাম না জানে।
হয় হয়েছে, আপনি বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যান। আপনি ওমরা যে কয় ফিট গেছেন সৌদিতে যে?
ওরা আল্লাহ পাকের তৌফিক দিলে যাবো, এখন তৌফিক দেয় নাই, আমি যাইতে পারিনি।
বাহ বাহ, বছরে দুই তিন ফিট থাইল্যান্ডে যাইয়া মেসেজ মারাইতে পারেন, আর আল্লাহ পাকে ওমরা করা তৌফিক কেমনে দেয় না। এ হইলে চিটার।
এবার আমার নিয়ত আছে দু হাজার পঁয়ত্রিশ সালে যেকালে আমার বয়স পঁচাত্তর হইবে, আমি ওমরা না, আমি বড় আজ করিয়ে দুধ দিয়ে নাইয়ে উঠবো।
ঠিক আছে, নিয়ে।
তোমার তরকারি আমি নিমু না বাজান।
তুই আমার এই আলু এই তুই ব্যাগে ভরছ কে?
ব্যাগে বললে কি কেনা হয়ে যায়?
তুই টাকা দে, সতেরোশো টাকা দে।
আমি সতেরোশো টাকা দিমু কম দিয়া, আমি আইছি দেড়শো টাকা লইয়া বাজারে।
এলাকার পোলাপান দেখতে তোরা ছাড়িয়ে দিলাম, যা যা। দোয়া হরি যেন আমার আল্লাহ ওই আরব দেশের জিনিস কবুল করে।
হ্যাঁ, আমি দোয়া হরি আল্লাহ জানো তোমার আরব দেশের আগে আরো একটা দেশ আছে, সেই দেশ।